আমার আল্লাহ এক নম্বরে বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু, আমার জান্নাত যদি পেতে চাও, দামি জায়গায় যদি যেতে চাও, এক নম্বর তোমরা ঠিক করো। যদি বুঝে থাকেন এক নম্বরের নাম কি বলেছিলাম? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন। দুই নম্বরে আমার আল্লাহ বললেন, এই এক নম্বর ঠিক করার পরে ওয়ামিলুস সালিহা, এরপরে তুমি নেক আমল করো। আজকের মজলিসে আপনারা যারা আছেন, তাই আবারও বলছি, ঈমান হলো অঙ্কে একের মতো। আর যত জীবনের ভালো কাজ আছে, নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, দান, সদকা, জীবনে যত ভালো কাজ করবেন সব ভালো কাজগুলো হলো শূন্যের মতো। যার ঈমান নাই তার ভালো কাজের এক বিন্দু পরিমাণ দাম আমার আল্লাহর কাছে নাই। যেমন শোনেন শোনেন, আপনাদের গ্রামের নাম কি? এই গ্রামটার নাম কি? কাশিলা। ওরে বাবা, রাজগিরা। হ্যাঁ, হৃদয়ের কান দিয়ে শোনেন, আপনাদের এলাকায় একটা বাজার আছে, বড় বাজারটার নাম কি? বাজার বাজার বাজার, হাট বাজার। হ্যাঁ, রাজগ্রাম বাজারে অমুসলিমদের দোকান আছে, মুসলমানদের দোকান আছে না নাই? ইমানের দাম কত? কেন ইমান না থাকলে জান্নাত পাবেন না তা বুঝিয়ে দেয়, শুনুন। আপনার বাজারের ভিতরে, রাজগ্রাম বাজারে হিন্দুদের দোকান আছে, মুসলমানদের দোকান আছে। এখন আপনার এই কাশিলা গ্রামের একটা মানুষ, আল্লাহ না করুন, আল্লাহ না করুন, শুধুমাত্র বোঝার জন্য বলছে, একজন মানুষ অসুস্থ হয়ে পড়েছে, অসুস্থ তো এত পরিমাণ বেড়ে গেছে, ডাক্তার দেখাইতে দেখাইতে লোকটা নিঃস্ব হয়ে গেছে, সর্বশান্ত হয়ে গেছে, স্থাবর অস্থাবর সকল সম্পদ শেষ হয়ে গেছে। শেষ পর্যন্ত ডাক্তার দেবী শেষের কাছে চলে গেছে। দেবী শেঠ বলছে, মানুষে, ও আব্দুর রহমান, তুমি মুসলমান, তোমার open heart surgery করতে 3 লক্ষ টাকা লাগবে, তো তোমার পরে দয়া করে মায়া করে আমি 2 লক্ষ টাকা ছেড়ে দিলাম, কিন্তু হাসপাতালের একটা বিল আছে, 1 লক্ষ টাকা তোমাকে দিতে হবে, আমি অপারেশনের টাকা নেব না, ঔষধের ব্যবস্থাও আমি করে দেব। আব্দুর রহমান জীবনে বেঁচে থাকার জন্য এখন ডাক্তারের কাছ থেকে বাড়ি চলে এসেছে, প্রেসক্রিপশনটা হাতে নিয়েছে। অনন্য উপায় দুনিয়ার মায়া কেউ ছেড়ে চলে যেতে চায় না। এ দুনিয়া বড় কঠিন মায়া, স্ত্রীর মায়া, সন্তানের মায়া। এক বাক্যে আব্দুর রহমান প্রেসক্রিপশনটা হাতে নিয়ে বাজারে বাজারে, রাস্তায় রাস্তায়, দুয়ারে দুয়ারে, বাড়ি বাড়ি সাহায্য চায়। এমন ইতিহাস আমাদের সমাজে আছে না নাই? আব্দুর রহমান মুসলমান বেটা প্রেসক্রিপশনটা হাতে নিয়ে আল্লাহু আকবার, আপনাদের এই বাজারের ভিতরে পৌঁছায় গিয়েছে। তো বাজারে যখন গিয়েছে, রাজগ্রাম বাজারে আব্দুর রহমান যখন ঢুকেছে প্রেসক্রিপশন নিয়ে, বাজারের ভিতরে হিন্দু একজন দোকানদার, বোঝার জন্য সহজ করে মনে করেন তার নাম হলো কালীপদ। এই কালীপদ দোকানদার বড় বড় দোকানওয়ালা, বড় টাকাওয়ালা, বড় রড সিমেন্টের ব্যবসা আছে। তো আব্দুর রহমান কালীবাবুর কাছে চলে গেছে। আল্লাহু আকবার, যে বলছে, বাবু আমার বাবার নাম অমুক, আমার বাড়ি কাশিলা, আমার বাবা আপনার দোকানের একজন কাস্টমার ছিল। বলছে, তোমার শরীরের এই অবস্থা কেন? বলছে, আমি বড় অসুস্থ, open heart surgery করতে হবে, ডাক্তার বলেছে 1 লক্ষ টাকা নিয়ে যেতে হবে। বাবু আমি আপনার কাছে এসেছি, দাদা আমি আপনার কাছে এসেছি, আমাকে 100 টাকা দেন, লাগবে 1 লক্ষ। অসহায় মানুষটা চাইছে 100 টাকা। কারণ হলো এই, যখন কোনো মানুষ বিপদগ্রস্ত হয়, যখন কোনো মানুষ ঋণগ্রস্ত হয়, তখন তার কলিজাটা ছোট হয়ে যায়। লোকটা বেশি টাকা চাইতে পারলো না, 100 টাকা চেয়ে বসলো। তো আল্লাহু আকবার, কালীবাবু আল্লাহ বিচক্ষণ মানুষ, আল্লাহু আকবার তাকিয়ে দেখে 100 টাকা যদি দিয়ে দেয়, এই লোকটা বাজার করে সংসার খরচ করে খেয়ে ফেলবে, চিকিৎসা তার জন্য হবে না। তো কালীবাবু খুশি হয়ে, আল্লাহু আকবার, খুশি হয়ে লোকটার পরে দয়া করে, পয়সাওয়ালা মানুষ, নিজের ক্যাশ টেবিলটা টান দিয়েছে, ডয়ারটা টান দিয়ে ওর ভিতর থেকে 50,000 টাকার একটা বান্ডেল দিয়ে দিল আব্দুর রহমানের হাতে। আব্দুর রহমান টাকাটা পেয়ে খুশি হলো নাকি রাগ করলো? একটু জোরে বলেন। এত পরিমাণ খুশি হয়েছে, আনন্দের জোরে হাত উঁচু করে আল্লাহর কাছে বলছে, আল্লাহ কার্তিক বাবুর ব্যবসা বাণিজ্যে বরকত দাও, কার্তিক বাবুর জীবনের গুনাহ মাফ করে দাও, কার্তিক বাবু কালীবাবুর মা বাবার জীবনের গুনাহ মাফ করে দাও। দোয়া কালাম সব করা শেষ। আব্দুর রহমান টাকা পেয়ে খুশি হলো। এখন বলেন তো দেখি, কালীবাবুর টাকা দিয়েও খুশি হলো না হলো না? মানব সেবা বড় সেবা মনে করে কালীবাবু 50,000 টাকা দিয়ে আত্মার ভিতরে তৃপ্তি পাইল, শান্তি পাইল। আপনাদের কাশিলা গ্রামে আসার পরে আব্দুর রহমান বলছে, শোনো, কোন হুজুরের কাছে গেলাম টাকা দেয়নি, কিন্তু কালীবাবুর কাছে গেলাম, হিন্দু মানুষ, সে 50,000 টাকা দিল। গোটা কাশিলার গ্রাম এক বাক্যে কালুবাবুকে ভালো বলবে না খারাপ বলবে? সবাই ভালো বলছে, গ্রামের মানুষ ভালো বলবে, কার্তিক বাবু ভালো বলবে, দুনিয়ার মুসলমানরা ভালো বলবে, আপনার গ্রামের মানুষ ভালো বলবে। আল্লাহু আকবার। তো কালীবাবু টাকা দিয়ে খুশি, আব্দুর রহমান টাকা নিয়ে খুশি, আপনি আমি শুনে খুশি। একটু বলেন তো দেখে মাঝখানে ফলাফল, কালীবাবুর আমল নামায় কয়টা নেকি জমা হয়েছে?
আমার কথা বুঝতে পারেন নাই? কটা নেকি জমা হয়েছে আমরা বুঝি নাই। আহা, কালী বাবুর আমলনামায় একটা নেকিও জমা হয় নাই। কেন জমা হয় নাই যদি বুঝে থাকেন তাহলে বলেন কালীবাবুর জীবনে কি নাই? আমার কথা বোঝেন নাই? কালীবাবুর জীবনে কি নাই? আল্লাহ বলেছেন ঈমান থাকতে হবে। এক নম্বরে ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় তোমাকে ঈমানদার হতে হবে। দুই নম্বরে ওয়ামিলুস সালিহা, এরপরে নেক আমল করতে হবে। তো কালীবাবু এক 50,000 না, যদি 50 কোটি টাকা দান করে তার আমল নামায় ফলাফল শূন্য, কারণ কালীবাবুর এক ঠিক নাই। কথা বলেন ঠিক না বেঠিক? হ্যাঁ, এখন আর একটু সহজ করি। আপনার বাজার থেকে কাশিলায় আসার জন্য যেই রাস্তাটুকু আছে, এই রাস্তার মাঝখানে একটু তাকান, আর একজন ভ্যানওয়ালা দাঁড়িয়ে আছে, তার নাম আব্দুল গফুর, মুসলমান। তো এখন ওই আব্দুর রহমান অসুস্থ, আস্তে আস্তে এসে আব্দুল গফুরকে বলছে, ভাই ভাই আমি একটু বাড়ি যাব। বলছে দাঁড়াও আর একটু দুটো একটা কাস্টমার আসুক। ততক্ষণ ওই যে চাইতে চাইতে অভ্যাস হয়ে গেছে, ডাক দিয়ে বলছে আব্দুর রহমান, আব্দুল গফুর মুসলমান, তাকে ডেকে বলছে গফুর ভাই, আব্দুল গফুর ভাই আমাকে 100 টাকা দিবা? বলছে কেন? বলছে আমার চিকিৎসা করতে হবে। তা আব্দুল গফুর ভ্যানওয়ালা বলছে, এই বেটা সারাদিন ভ্যান চালিয়ে 100 টাকা হয়, তুই আমার কাছে 100 টাকা চাচ্ছিস, এই নে আমার কাছে 10টা টাকা আছে, এটা তোরে দিয়ে দিলাম। আচ্ছা বলেন 10 টাকা দেওয়ার পরে আব্দুর রহমান কি খুশি হবে? ও এক পর্যায়ে বলবে, ভাই আমি তোমার কাছে সাহায্য চাইছি, আমি কি ভিক্ষা চাইছি নাকি? একটু সাহায্য দাও, চিকিৎসা করব। আল্লাহ আকবার। তখন আব্দুল গফুর মুসলমান মনের কষ্ট আল্লাহকে বলতে চায়, আল্লাহ আমার যদি সম্পদ থাকতো তাহলে আমি এই লোকটাকে, ওর 1 লক্ষ টাকা লাগবে ওটাই দিতাম, কিন্তু সম্পদ নাই আল্লাহ, 100 টাকা চেয়েছে তাও দিতে পারি নাই, আমার যা সাধ্য আছে তার ভিতর থেকে আমি 10টি টাকা দিলাম। বলেন আব্দুর রহমান টাকা পেয়েও খুশি হলো না, আব্দুল গফুর টাকা দিয়েও অন্তরে শান্তি পেল না। এ পর্যায়ে দুইজনের মধ্যে অশান্তি থাকলেও ফলাফল আব্দুল গফুরের আমল নামায় কোনো কিছু জমা হইছে না হয় নাই? হইছে। যদি হয়ে থাকে 10টি টাকা দিয়েছে, তারপরও একটি টাকা দিলেও কিছু না কিছু জমা হইছে, কারণ আব্দুল গফুরের জীবনে কি আছে? ঈমান আছে। ঈমান না থাকলে ভালো কাজের দাম নাই, ঈমান থাকলে ভালো কাজের দাম আছে। এখানে যতজন মানুষ আছেন আপনারা সবাই দান সদকা করেছেন, সবাই মাদ্রাসার জন্য টাকা দিয়েছেন ইতিপূর্বে। এই দান কেন্দ্রিক ছোট্ট একটা কথা বলি, আল্লাহ রসুল বলেছেন কোন এতিমের মাথায় যদি একজন ইমানদার হাত বুলিয়ে দেয় তো এতিমের মাথায় যত চুল থাকে সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা ওই দয়া করা মানুষের আমলনামায় লিখে দেয়। একটু সুবহানাল্লাহ বলেন।
তো ইয়াতিম হলো আরবিতে এক বচন, এর বহু বচন হলো আইতাম। আল্লাহ রসুল বলে নাই আইতাম, অনেক এতিমের মাথায় হাত দিলে অনেক সওয়াব হয়। একটা এতিমের মাথায় হাত দিলে যেই পরিমাণ চুল আছে তার আমল নামায় ওই পরিমাণ নেকি লেখা হয়। সুবহানাল্লাহ। তো এটাকে বোঝার জন্য আজকের আপনারা মাহফিলে অনেক টাকা দিয়েছেন, ইতিপূর্বে অনেক দান সৎকার করেছেন সওয়াবের আশায়। আপনার যদি ঈমান থাকে আপনার জীবনে ভরপুর সওয়াব হয়ে গেছে। তবে মজার কথা, পাক ভারত উপমহাদেশের ইতিহাসে এমন একজন ব্যক্তি যার তুলনায় আমরা এখনো কেউ দানবীর হতে পারলাম না, সেই ব্যক্তিটার নাম ইতিহাসের পাতায় একটা খ্রিস্টান মেয়ে, নাম হলো তেরেসা, নাম হলো তেরেসা। পরবর্তীতে তার নামটা ইতিহাসের পাতায় পাক ভারত উপমহাদেশের ইতিহাসে যার নাম এসেছে মাদার তেরেসা। আপনারা নাম শুনেছেন না মাদার তেরেসা? ইমানের কত দাম এটাকে বোঝার জন্য আমি এক মিনিট। মাদার তেরেসা খ্রিস্টান, ইউরোপের নাগরিক, জন্মস্থান ইউরোপে, ভারতবর্ষে এসে অসহায় দরিদ্র এতিমদের লালন পালন করতে, পথ শিশু যার মা নাই বাবা নাই, এদেরকে ডেকে ডেকে এতিমখানা লিল্লা বোর্ডিং খুলে তাদের পেছনে শ্রম দিয়ে অর্থ ব্যয় করে বড় বড় ডাক্তার, ইঞ্জিনিয়ার, এই পৃথিবীর প্রতিষ্ঠিত মানুষ বানায়েছে, আপ্রাণ চেষ্টা করেছে। শুধু কি তাই, গভীর রাত্রিতে এতিম বাচ্চাগুলো মা মা করে কেঁদেছে। এই তেরেসা নামের মহিলা জীবনে বিবাহ করে নাই, এতিম বাচ্চাকে বুকে জড়িয়ে ধরেছে, বলছে আমি তোমার মাদার, আমি তোমার মা, আমি তোমার মা। এই মর্মে হাজার হাজার এতিম পদ শিশুদের কাছে ভালোবাসা দিয়ে তাদের কাছ থেকে ব্যাকফিট তারা বলেছে মাদার, মাদার, মাদার। তার মতো মা বলে কাউকে একজন মানুষকেও পৃথিবীর মানুষ এত পরিমাণ ডাকে নাই। পাক ভারত উপমহাদেশে হাজার হাজার লক্ষ লক্ষ পদ শিশু ওই তেরেসা নামের মেয়েটাকে মাদার, মাদার, মা, মা বলে ডাকার কারণে ইতিহাসের পাতায় তার নাম মাদার তেরেসা হয়ে গেছে। যদি বুঝে থাকেন, Mother Teresa billion million million টাকা এতিম বাচ্চাদের পেছনে খরচ করেছে। এলাকার আল্লাহু আকবার, ইউরোপ তার জন্মভূমি, সেখানে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের কাছ থেকে হাজার হাজার বিলিয়ন বিলিয়ন টাকা এই পাক ভারত উপমহাদেশের এতিমদের পেছনে খরচ করেছে। যদি বুঝে থাকেন, কাজটা সবাই আমরা ভালো বলে সাধুবাদ জানাই, কিন্তু আল্লাহু আকবার, মাদার তেরেসার আমল নামায় যদি বুঝে থাকেন বলেন তো কয়টা নেকি জমা হয়েছে? বোঝেন নাই আমার কথা? জমা হয়েছে নি? হয়নি। যদি না হয়ে থাকে, কাজটা ভালো, কাজ সব ভালো, কিন্তু নেকি নাই, ভবিষ্যতে আখিরাতে তার ফলাফল নাই। জান্নাতের মুদ্রার নাম নেকি, জাহান্নামের মুদ্রার নাম গুনাহ। জান্নাতে যেতে হলে নেকির দরকার। তো আপনি নেকি শূন্য হয়ে গেছেন, সওয়াব শূন্য হয়ে গেছেন আপনার ঈমান না থাকার কারণে। তো মাদার তেরেসার ঈমান না থাকার কারণে হাজার হাজার বিলিয়ন টাকা খরচ করলো, কিন্তু ফলাফল জীবনে শূন্য হয়ে গেল। জোরে আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠিক?
আজকের মাহফিলে আপনারা তাই যারা আছেন, ঈমান বড় দামি। আমার নবী ডাক দিয়ে বলেন, আখলিসু দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। আল্লাহর নবী বলেন, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট। তাই ঈমান বড় দামি। আজকের মাহফিলে সবাই জান্নাত চেয়েছেন, তাহলে জোরে আওয়াজ দিয়ে বলেন, আমাদের ঈমান রাখার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? কিন্তু আমার নবী, মুসলিম শরীফের হাদিস, আল্লাহর নবী 1500 বছর পূর্বে বলেন, উম্মত রে সাবধান, যে ঈমান ছাড়া তুমি জান্নাতে যেতে পারবে না। এই ঈমান ধরে রাখা বড় ডেঞ্জারাস ব্যাপার। দয়ার নবী আমার ডাক দিয়ে বলেন, উম্মত রে, এমন একটা জামানা আসবে, সকালবেলা মানুষের কাছে ঈমান থাকবে, সন্ধ্যা হয়ে যাবে, সূর্য ডোবার আগে মানুষগুলো ঈমান হারা হয়ে যাবে, সবাই যেন বেঈমান কাফের হয়ে যাবে। আজকের মাহফিলে যারা আছেন, সময় সংক্ষেপ, লম্বা না করে মুদ্দা কথায় চলে এসেছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতের দাবিদার আমার উম্মত, বড় সাবধান, বড় সাবধান, ঈমান না থাকলে আল্লাহ জান্নাত তোমাকে দিবে না। তো ঈমান ধরে রাখা এত কঠিন হবে, এমন একটা জামানা আসবে। উম্মত শোনো, আগুনের কয়লা, কাঠের কয়লা, যেই কাঠে আগুন জ্বলছে এই কাঠের কয়লা হাতে ধরে রাখা যত কঠিন, ঈমান ধরে রাখা তার চেয়ে কঠিন হয়ে যাবে। খুব সাবধান। আল্লাহর নবী বলেন, আবারও বলছি মুসলিম শরীফের আরেকটা হাদিস, আল্লাহর নবী বলেন, উম্মত খুব সাবধান, খুব সাবধান, এমন একটা জামানা আসবে, মসজিদ হবে অনেক সুন্দর, মসজিদগুলো হবে চাকচিক্যময়, অপরূপ সুন্দর, মসজিদের ভিতরে গেলে চোখ জুড়িয়ে যাবে, গোটা মসজিদে আজান হয়ে গেলে ভরপুর মুসল্লি হয়ে যাবে, কানায় কানায় মুসল্লিতে ভরে যাবে, নামাজের অভাব থাকবে না, গোটা মসজিদে নামাজ ভরপুর চলবে। কিন্তু দয়ার নবী বলেন, মসজিদের ভিতরে একজন মানুষেরও ঈমান থাকবে না, ইমাম সাহেবের ঈমান থাকবে না, মুয়াজ্জিনের ঈমান থাকবে না, মুসল্লিদের ঈমান থাকবে না। আজকের মাহফিলে আপনারা যারা আছেন, আমরা এমন একটা ক্লান্তি লগ্ন উপেক্ষা করছি, এমন একটা ক্লান্তি লগ্ন পেরিয়ে চলছি, আল্লাহু আকবার, জান্নাতের আশায় বসে আছি। তো আমার নবী তো মিথ্যা কথা বলেন নাই, যদি বুঝে থাকেন বলেন তো দেখি। নবী বলেছেন মসজিদ সুন্দর হবে, মসজিদ ভরপুর মুসল্লি হবে, কিন্তু একজন নামাজিরও ঈমান থাকবে না। সেই জমানা এসেছে নাকি আসবে? একটু জোরে আওয়াজ দিয়ে বলেন, এসেছে? যদি বলেন এসেছে, তাহলে বলেন তো সেই মসজিদ কই?
যদি বলে আমাদের মসজিদ, তাহলে হাদিসের ভাষায় আমার ঈমান নাই। যদি বলেন উত্তর পাড়ার মসজিদ, তাহলে উত্তর পাড়ার মসজিদের কারোর ঈমান নাই। যদি বলেন দক্ষিণ পাড়ার মসজিদ, তাহলে দক্ষিণ পাড়ার মসজিদে কোনো কারোর ঈমান নাই। তো আপনারা সেই মসজিদটা কোথায়? কিন্তু আপনার মন বলছে জামানা এসে গেছে, কিন্তু মসজিদটা আপনি হয়তো বা ঠিক করতে পারছেন না, ডিসাইড করতে পারছেন না। আমি Abdus Samad Azad আপনাদের কাছে 1 মিনিটের ভিতরে এখন প্রমাণ করে দেব, একটু লক্ষ্য করুন। আপনার ঈমান আছে না গেছে, এটা যদি শুধু বুঝতে পারেন তাহলে আপনি নিজের বিচার নিজে করতে পারবেন। এক শ্রেণীর মানুষ পৃথিবীতে আছে, আপনি মসজিদ খুঁজে পাচ্ছেন না, আমি দেখিয়ে দেই। ওই শ্রেণীর মানুষদের নাম হলো কাদিয়ানি। আপনারা নাম শুনেছেন কাদিয়ানি? একটু জোরে বলেন, কাদিয়ানি নাম শুনেছেন? একটু বলেন তো, কাদিয়ানিরা মুসলমান না কাফের? এরা জানেন না আপনারা? আমাদের আহলে হাদিসের লোকরা এটা যদি না জানে তাহলে তো সমস্যা। একটু জোরে আওয়াজ দিয়ে বলেন, কাদিয়ানিরা মুসলমান না কাফির? একটু সবাই জোরে আওয়াজ দিয়ে বলেন। এখনো সন্দেহ হচ্ছে অনেকের, বলছে তো জানি না, তো বলি কেমনে? শুনে নেন, আমি Abdus Samad Azad না, সারা পৃথিবীর সর্বস্তরের আলেম, সকল মাযহাবের আলেম, মুহাক্কিক, মুদাক্কিক, মুতাআম্মিক, মুতামাহির, সকল আলেমরা এক জায়গায় এক প্ল্যাটফর্মে ফতোয়া দিয়েছেন, কাদিয়ানিরা চূড়ান্ত কাফের, কাদিয়ানিরা চূড়ান্ত কাফের, কাদিয়ানিদের সাথে আত্মীয়তা করা হারাম, কাদিয়ানিদের সাথে লেনদেন করা হারাম, ওভারঅল কাদিয়ানিরা মারা গেলে মুসলমানদের কবরস্থানে কবর দেওয়া হারাম।